ভালো আছি। তোমাদের বিষয়ে কিছু অনলাইনে বিষয়ে কথা বলবো, সবাই লাইনে যুক্ত হয়ে যাও। যে বিষয়টা যে বিষয়টা আমি বলবো না বললেই নয়। লাইনে আসো, কিছু কথা বলি। মানুষ আস্তে আস্তে যে অনলাইনে থেকে চোখে পড়তেছে, এ থেকে বিরত থাকার জন্য আমি কিছু পরামর্শ দিতে চাই, কিন্তু নিতেও চাই। সবাই লাইনে আসো, একটু কথা বলি। কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। সবাই লাইনে চলে আসো। জি আচ্ছা, তোমরা আসো, লাইনে আসো, তোমাদের সাথে কিছু কথা বলি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।